যখন স্বপ্ন দেখিয়েছিলেন যে ট্রানজিট দিলে পরে বাংলাদেশ কি বলে সিঙ্গাপুর হয়ে যাবে তাহলে তার জন্য কি আপনি ক্ষমা চাইবেন জাতির কাছে আমি দাবি করছি দেবপ্রিয়কে ক্ষমা চাইতে হবে দাবির কাছে শুনেন শেখ হাসিনাকে তো আক্কা করি দায় নরেন্দ্র মোদিকে তো আক্কা করি দায় এই সরকারকে তো আক্কা করব আমি জেল জুলুম জেল জুলুম আমার হজম হয়ে যায় ও কিছু যায় না আমার জেল জুলুম তো দেবপ্রিয়র জন্য বাংলাদেশের আইন পরিবর্তন করা হয়েছিল তাকে সরকারি পদ দেওয়ার জন্য আপনারা ভুলে যান ওই যে বলি না বাঙালি মুসলমান বড় তাড়াতাড়ি বেনিফিশিয়ারি অফ ওয়ান ইলেভেন গভর্নমেন্ট ভুলে গেছেন আপনারা সবাই তাকে বিদেশে চাকরি দেওয়ার জন্য ফরেন মিনিস্ট্রিতে বাংলাদেশের আইন রাতারাতি বদলানো হয়েছিল কি আইন বদলানো হয়েছিল আমি বলতে চাই না এটা ব্যক্তিগত আপনারা জেনে নেবেন সরকারের প্যারালাল ফাইন্যান্স মিনিস্টার একজন আছেন ডক্টর সালাউদ্দিন তিনি হচ্ছেন নামে উপদেষ্টা আর প্যারালাল মোর পাওয়ারফুল ইজ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য কারণ দেখলাম আমরা যে প্রফেসর ইউনুস সাহেব যে আমেরিকাতে গেলেন তার সঙ্গে সফর সঙ্গী হিসাবে সালাউদ্দিন সাহেব যান নাই সফর সঙ্গী হিসেবে গিয়েছিলেন ডক্টর দেবপ্রিয় এই ডক্টর দেবপ্রিয় এত পাওয়ারফুল আপনাদেরকে এক এগারো সরকারের সময় মনে করিয়ে দেই এই আইন বদলানো হয়েছিল তাকে সরকারে দেওয়ার জন্য আজকে সেই দেবপ্রিয় অনেক পাওয়ারফুল এই দেবপ্রিয় দু সাল থেকে পুরো এক এগারো সরকারের সময় বাংলাদেশে বাংলাদেশে ইন্ডিয়ান করিডোর দেওয়ার জন্য তিনি প্রতিদিন ক্যাম্পেইন করেছেন বিদেশিদের টাকা নিয়ে প্রতিদিন সেমিনার করেছেন তিনি যাতে বাংলাদেশে তথাকথিত করিডোর তথাকথিত ট্রানজিট দেওয়া হয় এবং তার বক্তব্য কি ছিল সেদিন মনে করে দেখেন আবারও আপনাদের শক্তি মানে আমি হেল্প করছি আপনাদের মনে করার জন্যে তিনি এই বয়ান ফেরি করতেন যে ট্রানজিট দিলে পরে ট্রানজিট থেকে আমরা যে শুল্ক পাব সেই শুল্ক দিয়ে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে সেই শুল্ক দিয়ে নাকি আমরা এত টাকা পাবো ভারতকে ট্রানজিট দিলে পরে যে ওই টাকাতেই বাংলাদেশের ফরেন কারেন্সির সব প্রবলেম সলভ হয়ে যাবে আমাদের আর ফরেন কারেন্সি লাগবে না দেবপ্রিয় বাবু আমি জানতে চাই আপনার কাছ থেকে এই গত ষোলো বছরে ট্রানজিট থেকে কত ডলার আয় করেছে বাংলাদেশ আমি জানতে চাই আজ পর্যন্ত আপনাদের কোনো সাংবাদিক এই প্রশ্নটা সরকারকে করে নাই আসলে ষোলো বছরের চাটুকারিতা করতে করতে আপনাদের সাংবাদিকদের আর ব্যাকবোন বলে কোনো জিনিস নাই আপনারা যে যে মন্ত্রীকে তো শুধু চাটুকারিতা করেন আপনারা মন্ত্রীকে তো কেউ প্রশ্ন করেন না আমরা তো দেখেছি সংবাদ সম্মেলনের নামে কি হয় তো আমরা দেখেছি এই দেশে সুতরাং আমরা আজকে যদি আমার দেশ থাকতো আমি বলে দিচ্ছি আপনাকে আমার দেশ এতদিনে দেবপ্রিয় বাবুকে জিজ্ঞেস করতো দুটা প্রশ্ন যে আপনি আমাকে হিসাব দেন যে আপনি যে ট্রানজিটের পক্ষে ওকালতি করতেন সেই ট্রানজিট দিয়ে আমরা কত টাকা কত ডলার আয় করেছি এক সেই আয় যদি যৎসমান্য হয়ে থাকে আমার যেটা ইনফরমেশন সেই আয় নামমাত্র নাই বললেই চলে তো সেই আয় যদি যৎসমান্য হয়ে থাকে তাহলে আপনি যে আমাদেরকে